পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির।
এই দেশ নয় কোনো ব্যক্তির,
নয় কোনো বর্ণ কুলে, নয় কোনো গোত্র দলে, এদেশ আমাদের সকলের। এই দেশ নয় কোনো ব্যক্তির, নয় কোনো বর্ণ কুলের, নয় কোনো গোত্র দলের, এদেশ আমাদের সকলের। এদেশ আমাদের সকলের, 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 এদেশ আমাদের সকলের।
এদেশের মাটি ধুয়ে গেছে কত তাজা লাল রক্তের বন্যায়,
তবু তৃষিত নয়নে ভাসে অবিচার জুলুম অন্যায়। এদেশের মাটি ধুয়ে গেছে কত তাজা লাল রক্তের বন্যায়, তবু তৃষিত নয়নে ভাসে অবিচার জুলুম অন্যায়।
এসো হাতে ধরি হাত,
নতুন এক সভ্যতা গড়ব এখানে, ইতিহাস পাল্টাবো বাংলাদেশের। নতুন এক সভ্যতা গড়ব এখানে, ইতিহাস পাল্টাবো বাংলাদেশে।
ও হো হো হো,
আহা হা হা, লা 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 লা। এই দেশ নয় কোনো ব্যক্তির, নয় কোনো বর্ণ কুলের, নয় কোনো গোত্র দলের, এদেশ আমাদের সকলের। এদেশ আমাদের সকলের, এদেশ আমাদের সকলের, এদেশ আমাদের সকলের।
দেশের মানুষের মনের গহীনে আছে নীল মুক্তির চেতনা।
স্বাধীনতার স্বাদ পাইনি মোরা, মনে আছে সকরুণ বেদনা। দেশের মানুষের মনের গহীনে আছে নীল মুক্তির চেতনা। স্বাধীনতার স্বাদ পাইনি মোরা, মনে আছে সকরুণ বেদনা।
এসো শপথ করি আজ,
প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আনবো সোনালি দিন বাংলাদেশের। প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আনবো সোনালি দিন বাংলাদেশে।
ও হো হো হো,
আহা হা হা, লা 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 লা।
এই দেশ নয় কোনো ব্যক্তির, নয় কোনো বর্ণ কুলের, নয় কোনো গোত্র দলের, এ দেশ আমাদের সকলের। এই দেশ নয় কোনো ব্যক্তির, নয় কোনো বর্ণ কুলের, নয় কোনো গোত্র দলের, এদেশ আমাদের সকলের। এদেশ আমাদের সকলের, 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 এদেশ আমাদের সকলের।